নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। ভিডিওটা দেখতে দেখতে, রেসিপিটা দেখতে দেখতে যদি বন্ধুরা তোমাদের একটুও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, একটা রেসিপি ব্লগ নিয়ে চলে এলাম। তাই দেখো আজকে বানাবো উচ্ছে আলু চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। দেখো উচ্ছে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর দেখো চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়েছি। এরপর দেখো গ্যাসের কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার আমি আর এদিকে দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা এতগুলো লঙ্কা দেবো না, দেখো এবার সর্ষে দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে নেব। আর চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে নিই। আগে চিংড়ি মাছটা ভেজে নেব। এরকম নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দিইনি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। গ্যাসটা কমানো ছিল, গ্যাসটা একটু বাড়িয়ে নিলাম। আর তেলটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিই। আর অল্প ভাজবো, খুব বেশি ভাজবো না। এবার চিংড়ি মাছগুলো এগুলো উঠিয়ে নেবো। এদিকে দেখো শিলে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। এবার কড়াই আবার তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো একটু ভালো করে ভেজে নেব।
অল্প নুন দিয়ে দিলাম। তারপরে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। দেখো আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে। তা বন্ধুরা, পরে আমি ভয়েস দিলাম। চচ্চড়িটা খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। বন্ধুরা, যারা এরকম করে খাওনি, একবার বানিয়ে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লেগেছে। আমি এই প্রথম বানালাম চিংড়ি মাছ দিয়ে। এর আগে এমনি সর্ষে বাটা দিয়ে করেছি, কিন্তু চিংড়ি দিয়ে এই ফার্স্ট টাইম আমি করলাম। তো উচ্ছে ভাজাটা ভেজে আমি উঠিয়ে নিলাম। তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলে এবার আমি ফোড়ন দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু হবে, তারপর আমি আলুটা দেবো। আলুটা আমি একটু সরু করেই কেটেছি, খুব বেশি মোটা কাটিনি, ইচ্ছের মতনই কেটে নিয়েছি। অল্প নুন দিয়ে দিলাম। আলুগুলো দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা দিয়ে আবার কিন্তু আমি ভালো করে ভেজে নেব। তারপর অল্প হলুদ দিয়ে দিলাম। আর একটু ভালো করে ভেজে নেব। সব বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সব চিংড়ি মাছটা দিইনি, অনেকটাই চিংড়ি মাছ ছিল, অর্ধেক চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপরে দেখো আমি কাঁচা লঙ্কা সর্ষেটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর অন্য কোনো মশলা দিইনি, আমি জিরে গুঁড়োও দিইনি, আমি শুধু সর্ষে বাটাটাই দিলাম, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এতে কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োও আমি কিন্তু দিইনি, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করলাম।
ভালো করে সর্ষে বাটাটা দিয়ে আমি কষিয়ে নেবো একটু। বেশি তো কষাবো না, সর্ষে বেশি কষাতে নেই। দেখো আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এক হাতে ক্যামেরা আর এক হাতে করছি, দেখো কড়াই উঠে যাচ্ছে। তারপরে দেখো বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর জল দেবো না, এই জলটাতেই আমি পুরো রান্নাটা করব। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার উচ্ছে চচ্চড়িতে প্রায় হয়েই গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি কড়াই থেকে সার্ভ করে দেবো একটা। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, টাটা।